জাতীয় কাউন্সিল অনিশ্চিত, বহিষ্কৃতরা ফিরতে চান দলে। পাঁচ বছরের সাত শতাধিক নেতা বহিষ্কার, কেন্দ্রীয় সাতাশ নেতা দেশে ফেরায় অনিশ্চয়তা, কমিটি গঠিত হয়নি তিরিশ জেলায়। রাজপথের প্রধান বিরোধী দল বিএনপিতে এখন মহাসচিবের খোঁজ চলছে। নতুন মহাসচিব হিসেবে কাকে দায়িত্ব দেওয়া হবে? দলের বিদ্যমান পরিস্থিতিতে বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরিবর্তে কে এই কঠিন দায়িত্ব পালনে সক্ষম হবে, আর কেই বা এতটা দক্ষ ও নেতাকর্মীদের মাঝে গ্রহণযোগ্য, এসব নিয়ে দলের হাইকমান্ডে চলছে চুলচেরা বিশ্লেষণ। দেশে ও বিদেশে অবস্থানরত অনেক নেতার সঙ্গেই কথা বলছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনেকে দেখা করেছেন চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গেও, তবে তারা কেউ এ নিয়ে প্রকাশ্য মুখ খুলতে চাচ্ছেন না। দলের একাধিক নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে দলের ভিতরে সবকিছু নিয়ে চলছে এক গভীর অনিশ্চয়তা। দীর্ঘ আট বছর পার হলেও বিএনপির জাতীয় কাউন্সিল আয়োজনে রীতিমতো অনিশ্চয়তা দেখা দিয়েছে। গত পাঁচ বছরে দল ও অঙ্গ সংগঠনের সাত শতাধিক নেতাকে বহিষ্কার করা হয়েছে। তারা এখন দলে ফেরার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর আবেদন জানিয়েছেন। অন্যদিকে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দলের সাতাশ জন নেতা দেশের বাইরে অবস্থান করছেন। তাদের দেশে ফেরার ব্যাপারে অনিশ্চয়তা দেখা দিয়েছে। কেন্দ্রীয় কমিটিতে রদবদলের হিড়িক চলেও সারা দেশে তিরিশটি সাংগঠনিক জেলা কমিটি গঠন সম্পন্ন হয়নি। বিএনপির বিদেশে অবস্থান করা নেতাদের মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ছাড়াও স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ও সালাউদ্দিন আহমেদ, চেয়ারপারসন উপদেষ্টা মুশফিকুর রহমান, কাজী শাহ মোজাম্মেল হোসেন, ডক্টর ওসমান ফারুক, ব্যারিস্টার মোহাম্মদ আব্দুস সালাম, নির্বাহী কমিটির সদস্য শেখ সুজাত মিয়া, আলী আসগর লবি, কাসার এম আহমেদ, মির্জা খোকন, শাহাবুদ্দিন লালটু সহ অনেকের নামে কয়েক ডজন করে মামলা রয়েছে। কারো নামে রয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। দেশে ফেরার সঙ্গে সঙ্গে বিমানবন্দর থেকে গ্রেপ্তারের আশঙ্কা করছেন তারা। অনেকের রয়েছে জীবননাশেরও শঙ্কা। এর ফলে তারা এ অবস্থায় দেশে ফিরতে চাচ্ছে না বলে জানা যায়। জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পনেরো ফেব্রুয়ারি কারামুক্ত হয়ে দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তখন থেকেই গুঞ্জন দলের মহাসচিব পরিবর্তনের। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে শপথ থেকে সরে যেতে চাওয়ার খবর চাউর হয়ে পড়ে চারিদিকে। আলোচনায় আসে দেশে বিদেশে অবস্থানরত বেশ কয়েকজন নেতার নাম। বেশ তৎপরতাও লক্ষ্য করা যায় তাদের মধ্যে, কিন্তু ধীরে চলো নীতিতে এগোচ্ছে দলের হাইকমান্ড। তবে তিনি কথাবার্তা বলা সহ দল পুনর্গঠনের সব প্রক্রিয়া অব্যাহত রেখেছেন। নতুন মহাসচিব পদে যাদের নাম শোনা যাচ্ছে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দলের হাইকমান্ডের পক্ষ থেকে তাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। গত বছর আঠাশ অক্টোবর নয়াপল্টনে সংঘর্ষের ঘটনার পর থেকে তিনি দলের কূটনৈতিক ও সাংগঠনিক কর্মকাণ্ড বেশ সক্রিয়। গত তিন মাস ধরে কারাবন্দী ও কারামুক্ত নেতাদের বাসায় গিয়ে তাদের পরিবারের খোঁজখবর নিচ্ছেন, পৌঁছে দিচ্ছেন শীর্ষ নেতার শুভেচ্ছা বার্তা। তারপর যে নামটি আলোচনায় রয়েছে তিনি হলেন দলের স্থায়ী কমিটির অপর সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি এতদিন দলের আন্তর্জাতিক বিষয়ক কমিটির প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনিও আঠাশ অক্টোবরের আগে ও পরে আন্দোলনে বেশ তৎপর ছিলেন। দলের জন্য অনেকবার জেল খেটেছেন। সম্প্রতি তিনি অসুস্থ হয়ে পড়ায় যুক্তরাষ্ট্র থেকে সস্ত্রীক চিকিৎসা নিয়ে আসেন। বর্তমানে প্রতিবেশী ভারতের নয়াদিল্লিতে অবস্থানরত স্থায়ী কমিটির অপর সদস্য সালাউদ্দিন আহমেদের নামটিও ব্যাপক আলোচনায় রয়েছেন। আলোচনায় আছেন স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। আর দলের বাইরে থেকে আরেকটি নাম এসেছে, তিনিও একসময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিলেন। জিয়া পরিবারের সঙ্গে তার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তিনি Liberal Democratic Party L D P president colonel অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদ। গত ঈদের আগের দিন রাতে তিনি দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করে এসেছেন। যদিও তিনি এক ঘন্টার বেশি সময়ের এ সাক্ষাৎকারটিকে সেলফ সৌজন্য সাক্ষাৎ হিসেবেই উল্লেখ করেছেন। সারা দেশে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে মহাসচিব ইস্যুতে বিভিন্ন কথাবার্তা ছড়িয়ে পড়ল। বিএনপির দায়িত্বশীল নেতারা এ বিষয়ে মুখ খুলতে নারাজ। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এসব কথা সেফ গুঞ্জন, আর গুঞ্জন নিয়ে কথা বলার কিছু নেই। আমাদের মধ্যে এ নিয়ে কোথাও কোনো আলোচনা হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির প্রথম সারির একজন নেতা বলেন, বিএনপি মহাসচিবের জায়গায় অনেকজনের নামই শোনা যাচ্ছে, তবে ডক্টর মঈন খান বেশ আলোচিত বলে মনে হচ্ছে। দলে তার সাম্প্রতিক তৎপরতাও রয়েছে লক্ষণীয়। আর মহাসচিব যেহেতু অসুস্থ, বয়সও হয়েছে, তাই তিনি বিরতি চাইছেন। এখন চূড়ান্ত সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, গুঞ্জন তো গুঞ্জনই, সাধারণত গুঞ্জন কখনো সত্যি হয় না। তবে দলে দুঃসময়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিচক্ষণতার সঙ্গে দল পরিচালনা করেছেন। দলের নেতাকর্মীরা তাকে ভালোবাসেন। জানা যায়, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ হয়ে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রয়েছেন। বর্তমানে তিনি হাসপাতাল আর গুলশানে বাসা ফিরোজায় চিকিৎসার মধ্যে আছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন লন্ডনে অবস্থান করছেন। এ পরিস্থিতিতে দলের কাণ্ডারি হয়ে সামনে থেকে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শীর্ষস্থানীয় দুইজন নেতার অনুপস্থিতি দলের নেতৃত্ব সংকট হিসেবে দেখছেন অনেকেই। যদিও বিএনপি বারবারই বলে আসছে তাদের দলের নেতৃত্বে কোনো সংকট নেই। মহাসচিব পদে পরিবর্তনের আলোচনা নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলছেন, এটি দল পুনর্গঠনে নেতৃত্বের পরিবর্তন অংশ। এ প্রক্রিয়ার অংশ হিসেবে এরই মধ্যে বিলুপ্ত হয়েছে ছাত্রদলের কমিটি। দলের নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতেও আসতে পারে পরিবর্তন। দলের সিনিয়র নেতারা বলছেন, দলের প্রয়োজনে নেতৃত্বে পরিবর্তন একটি স্বাভাবিক প্রক্রিয়া। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে বিএনপির রাজপথে সরব থাকলেও গত আঠাশ অক্টোবর নয়াপল্টনে পুলিশের সঙ্গে সংঘর্ষের পর পিছু হটেন দলটির নেতাকর্মীরা। একের পর এক গ্রেপ্তার হন মহাসচিব সহ দলটির সিনিয়র নেতারা। ভোটের পর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ জেল থেকে মুক্তি পান বিএনপির প্রায় সব নেতা। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এ বিষয়ে বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ, হয়তো তিনি নিজেও চলে যেতে চান মহাসচিব পদ থেকে। বিএনপিতে দলের চেয়ারপারসনই সব সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি বিভিন্ন পরিবেশ পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিতে পারেন, কারণ দল পুনর্গঠন করা প্রয়োজন। দলের অপর vice chairman advocate Nitai Roy Chowdhury বলেন, দুই দিন আগে বা পরে কেন্দ্রীয় কমিটিতে যে পদগুলো শূন্য আছে সেগুলো তো পূরণ করতেই হবে। আমাদের সাংগঠনিক কর্মকাণ্ডটা যত দ্রুত সম্পন্ন করতে পারব ততই মঙ্গল। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন।